তো নমস্কার বন্ধুরা, আর্ট বাই অর্পিতাতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন। আশা করি ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো একটা আসনের মধ্যে আমি লম্বা লম্বা লাইন টেনে নিয়েছি। তো এই লাইনগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি তারা প্লিজ একটু চেক করে নিও। তো এই লাইনের ভিতরে কিভাবে ডিজাইন করতে হয় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই লাইন যে দেখতে পাচ্ছ, এই লাইনগুলোতে আমি এই সাইড থেকে এবার লাইন তুলব। তার জন্যে দেখো এই যে এই যে চিকে ফোঁড়টা আছে তার ঠিক মাথায় এখানে এই যে এই জায়গাটাতে আমি কিন্তু ফোঁড়টা তুলব। তো দেখো আমি কিভাবে তুলছি। এই যে ছুঁইটা আমি এখানে তুললাম, তারপর দেখো এখানে জাস্ট আমি একটা চিকে ফোঁড় করে দেব। তারপরে আবার মাথায় ছুঁইটাকে তুললাম, তুলে আবারও এখানটাতে একটা চিকে ফোঁড় করে দিচ্ছি। তারপর আবারও এই চিকে ফোঁড়টার মাথায় আমি তুলছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, দেখো এখানে একটা বক্স তৈরি হয়ে গেছে। তারপর দেখো ঠিক এখানে এইভাবে আবারও একটা চিকে ফোঁড় তৈরি করব। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে করছি। খুব ইজি কিন্তু এই ঘরগুলো তৈরি করা। তো তোমরা দেখো এই দিকের লাইনগুলো তোলার ক্ষেত্রে কিন্তু তেমন কিছুই না, শুধু এই পরপর লাইনের মাথা দিয়ে চিকে ফোঁড়গুলো তুলে যেতে হবে। তো দেখো এখানে আমার কর্নারে দুটো ঘর হয়ে গেছে। তো এখান থেকে আমি আবার ঘরটা তুলব। তো দেখো আবারও এই লাইনের মাথা থেকে আমি ঘর কাটা শুরু করছি। এই যে এখানে আমি একটা চিকে ফোঁড় করে দিচ্ছি, তারপর আবারও এই চিকে ফোঁড়ের মাথায় আমি একটা চিকে ফোঁড় করব। এই যে তারপর আবারও এই চিকে ফোঁড়টার মাথায় এই যে এইভাবে। তোমরা দেখো খুব সহজ কিন্তু এই ঘরগুলো তৈরি করা। এই যে তো দেখো তোমরা এইভাবে পরপর মাথায় মাথায় চিকে ফোঁড়গুলো আমি তুলতে থাকবো। এই যে এখানে দেখো দুটো বক্স কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই যে কত সুন্দর লাগছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবেই কিন্তু তোমাদের পরপর ঘরগুলো তৈরি করে নিতে হবে। তো এইভাবে পরপর ঘরগুলো তোমরা তৈরি করে নেবে। আর আমি ফার্স্ট যে লাইনগুলো তুলেছিলাম সেটার আমি দেখাইনি, কারণ আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। পরবর্তী ঘরে দেখো এখান দিয়ে লম্বা একটা লাইন উঠে যাবে এই মাথা পর্যন্ত, তারপরেরটা আবার পরের লাইন থেকে উঠে যাবে। তো এইভাবে পুরোটা আমি কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পুরো আসনটার ঘর কাটা আমার হয়ে গেছে। তো তোমরা এখানে দেখো একটা বকুল ফুল আমি করে নিয়েছি। তো এই বকুল ফুলের ডিজাইনটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কীরকম হয়েছে ঘরটা কাটার পর।
তো এই যে বকুল ফুলটা আমি এখানে তুলেছি তার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই সোজা করে একটা পাঁচটা বকুল ফুলের একটা লাইন যাবে। এখানে দেখো এই সোজা পাঁচটা বকুল ফুলের লাইন যাবে এবং একটা ঘর তৈরি হবে এখান থেকে। দেখো পরপর এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এইভাবে আবারও এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, আবার এইভাবে একটা চৌকো করে ঘর তৈরি হবে। সেই ঘরের মাঝখানে আবারও সেমভাবে বকুল ফুল তৈরি হবে। তো চলো ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই ঘরে ঠিক মিডিল পোর্শনটা আমি করে নিচ্ছি, তোমরা দেখো এই যে এই যে ঘরটা আছে তার মিডিল পোর্শন, এই যে এই জায়গাটাতে আমি একটু দেখো মিডিল পোর্শনটা করে নিলাম। আমি এই ফুলটা কিভাবে তুলি তোমরা শুধু একটু লক্ষ্য করো, খুব ইজি কিন্তু। এই যে ছুঁইটা তুললাম, তোলার পরে ঠিক লক্ষ্য করো উলটাকে এইভাবে পেঁচাবো, তারপর ছুঁইটাকে টেনে নেব। এই যে এখানে কিন্তু তোমরা খুব হালকা হাতে কাজটা করবে। তারপর মাথায় দেখো আমি ছুঁইটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, খুব জোরে তোমরা টানবে না উলটাকে, হালকা হাতে কিন্তু টানবে। তারপর দেখো আবারও সেই মাঝখানে ছুঁইটা তুললাম এবং এই কর্নারে ছুঁইটাকে আবার তুললাম, তুলে আবার উলটা পেঁচিয়ে দিলাম। তো এইভাবে করে কিন্তু পাপড়িগুলো তৈরি করতে হবে। তারপর এটাকে লক করে দেওয়ার জন্য আমি দেখো এই পিঠে ছুঁইটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে লক করে দিলাম, আবারও মাঝখানে ছুঁইটা তুললাম। তো ঠিক সেমভাবে তোমরা করবে। তো তোমরা এখানে দেখো আমি আবার ঠিক এই জায়গাটাতে কিন্তু এই চিকে ফোড়ের মাঝখানে ছুঁইটা তুলতে হবে। দেখো এই যে এখানে কিন্তু কর্নারে আর ছুঁইটা উঠবে না, এই যে। তারপর মাথার উপর দিয়ে ছুঁইটা নিচের দিকে আমি টেনে দেব, দেখো এই যে এইভাবে। তারপর আবার মাঝখানে ছুঁইটা তুললাম, তোলার পর এই মাঝখানের ঘরের ভিতর দিয়ে আমি কর্নারে ছুঁইটা তুলছি, তারপর উলটাকে এইভাবে পেঁচাচ্ছি, তারপর সুতোটাকে টেনে নিচ্ছি, তারপর আবার মাথায় ছুঁইটা দিয়ে নিচের দিকে টেনে নিলাম, দিয়ে আবার মাঝখানে ছুঁইটা তুললাম, তুলে নিচে দিয়ে এই চিকে ফোড়ের মিডিলে, এই যে ঠিক মিডিলে আমি ছুঁইটা তুললাম, আবারও উল্টা এই যে পেঁচ পেঁচালাম, তারপর সুতোটাকে টেনে নিলাম। তারপর দেখো ঠিক মাথা দিয়ে ছুঁইটা দিয়ে আমি নিচের দিকে টেনে নিলাম, আবার মাঝখানে ছুঁইটা তুললাম, তোলার পর মাঝখান দিয়ে নিচের দিক দিয়ে আমি এই কর্নারে ছুঁইটাকে তুললাম।
তো এইভাবে কিন্তু পুরো পাপড়িটা রেডি করতে হবে, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। তো দেখো আমি আবার মাঝখানে ছুঁইটাকে তুলে নিচ্ছি, নেয়ার পর ঠিক এই যে এখানটাতে কিন্তু, তো দেখো আমি আসনটাকে একটু ঘুরিয়ে নিলাম সুবিধার জন্য। তো এই যে আবার এর মিডিলে আমি ছুঁইটা তুললাম, তুলে উলটাকে এইভাবে পেঁচিয়ে দিলাম, দেওয়ার পর ছুঁইটা টেনে নিলাম। তো এইভাবে করেই কিন্তু পুরো পাপড়িগুলো তোমাদেরকে করে নিতে হবে। তো দেখো এখানে আর একটা বাকি আছে, এই যে আবারও কর্নারে আমি ছুঁইটা তুললাম, তুলে উলটা পেঁচিয়ে দিলাম, তারপরকে সুতোটাকে টেনে নিলাম, তারপর এই যে তলা দিয়ে ছুঁইটা দিয়ে দিলাম। দেখো এখানে আমার কিন্তু পুরো পাপড়িটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো ঠিক এইভাবে এর পাশে আমি আরও একটা করে তোমাদের দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য। তো তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, আশা করি বুঝতে পারবে। আমি আবারও একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ফার্স্টটা কিন্তু ঠিক এই মিডিলে তুলবে, এই যে, তারপর উলটাকে এইভাবে পেঁচিয়ে নেবে, তারপর নিচ দিয়ে ছুঁইটাকে দিয়ে সুতোটাকে টেনে নেবে, তারপর আবারও মিডিলে তুলবে, তারপর ছুঁইটা নিচ দিয়ে এই কর্নারে তুলবে, তারপর উলটাকে সেমভাবে পেঁচিয়ে সুতোটাকে টেনে নেবে, তারপর মাথার দিক দিয়ে ছুঁইটা দিয়ে নিচের দিয়ে টেনে নেবে, তারপর সেমভাবে আবারও মিডিলে তুলবে। তোমরা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আসনটা করতে পারো, ঘুরিয়ে ঘুরিয়ে না করলে একটু প্রবলেম হয় আসনটা করতে। তো দেখো আমি এখানে কিন্তু মিডিলে তুললাম, তারপর সুতোটাকে টেনে নিলাম।
তো দেখো আমি আবার মাথার দিক দিয়ে ছুঁইটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে সুতোটাকে পিছন সাইড দিয়ে টেনে আবার মাঝখানে তুলছি। তো এইভাবে তোমরাও করবে। দেখো আবার কর্নারে তুলছি। আসনটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু করছি আমার কাজের সুবিধার জন্য, নইলে এটা চারদিকে ফুলটা তৈরি হচ্ছে তো একটু না ঘুরিয়ে নিলে সমস্যা হয়। তো তোমরা যদি না ঘুরিয়ে করতে পারো তাহলে সেভাবেই করবে। তো আবার দেখো আমি মিডিলে তুললাম। তো এইভাবে করেই কিন্তু পুরো ফুলটা তোমাদেরকে তৈরি করতে হবে। একটু ভালোভাবে খেয়াল করলেই তোমরা কিন্তু পুরো ফুলটা তৈরি করতে পারবে। আর খুব সুন্দর লাগে কিন্তু এই ফুলটা, পুরোটা তৈরি হওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো আমি আবারও মাঝখানে এই যে ছুঁইটা তুললাম, তুলে আবারও এবার মিডিলে তুলব ভিতর দিয়ে, এই যে ঠিক মিডিলটাতে তুললাম, তুলে উলটাকে পেঁচিয়ে নেব, এই যে তারপর সুতোটাকে টেনে নেব, নিয়ে মাথার দিক দিয়ে দেখো এই যে মাথার দিক দিয়ে আমি ছুঁইটা নিচের দিকে দিয়ে দিলাম, দিয়ে সুতোটা টেনে নিলাম, নিয়ে আবারও মিডিলে তুলব ছুঁইটা।
তো দেখো এখানে আমার কিন্তু আরও একটা ফুল রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে এই লাইনে পাঁচটা করতে হবে। এখানে দুটো ঘর করব, তারপর এদিকে এইভাবে পাঁচটা, তারপর এদিকে পাঁচটা, তারপর আবার এইভাবে পাঁচটা, এদিকে পাঁচটা। তো এইভাবে আমি পুরো ছকটা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি একটা ছক পুরোটা করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। তোমরা এইভাবে ঘরগুলো প্রথমে কেটে নেবে। এইভাবে সোজা একটা লাইন যাবে এখান দিয়ে, এখানে দেখো, তারপর এখানে দেখো পাঁচটা আছে, তারপর এই লাইনেও পাঁচটা। এইভাবে ছকটা তোমরা কেটে নেবে। কেটে নেওয়ার পর তোমরা এই সোজা লাইনটা আগে তুলে নেবে। এইভাবে লম্বা লাইনটা আগে তুলে নেবে, যে কোনো রং দিয়ে তোমরা করতে পারো। আমি এখানে লাল দিয়ে করেছি। তারপর এই সোজা লাইনটা করে নেবে, তারপর এই সোজা লাইনটা করে নেবে। এইভাবে করে নিলে কি হবে, তোমাদের ঘরগুলো পুরো প্রপারলি চলে আসবে, তখন কিন্তু তোমাদের ডিজাইন তুলতে আর অসুবিধা হবে না। তো চলো আমি এবার মাঝখানের ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো মাঝখানে এখানে আমি দেখো হলুদ উল নিয়েছি, এই উল দিয়ে করব। তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে কিন্তু করতে পারো। কালার কম্বিনেশনটা মাল্টি কালার দিয়েও কিন্তু তোমরা করতে পারো। তো দেখো আমি মাঝখানের ঘরগুলো করছি এইভাবে। তো দেখো মাঝখানের ঘরটা আমি ঠিক কিভাবে তুলছি তোমরা একটু লক্ষ্য করো। সেম একইভাবেই কিন্তু তুলতে হবে এই ঘরগুলো। চারপাশ দিয়ে তিনটে করে যে ঘর আছে, এই তিনটে করে ঘর আমি হলুদ দিয়ে করব। তো তার জন্য ফার্স্ট ঘরটা দেখো ঠিক একইভাবে আমি মিডিল পোর্শন করে নিচ্ছি, এই যে। তারপর সেমভাবে আগে লাল ঘরগুলো যেভাবে কেটেছিলাম সেমভাবেই কিন্তু হলুদ উল দিয়ে আমি করছি, এই যে। দেখো এবার মাথার দিক দিয়ে ছুঁইটা লক করে দিলাম, তারপর আবারও ছুঁইটাকে পেঁচিয়ে নিলাম, নিয়ে সুতোটাকে টেনে দিচ্ছি। খুব ইজি কিন্তু ডিজাইনটা এবং খুবই সুন্দর লাগে এই বকুল ফুলের ডিজাইনটা। তোমরা চাইলে কিন্তু করতে পারো, আর কালার কম্বিনেশনটা তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু করতে পারো। তো আমি এখানে দেখো লালের পাশে হলুদ দিয়ে করছি এটা। তো এইভাবে দেখো আমি ফুলটা তৈরি করে নিচ্ছি, সেম একইভাবে কিন্তু ফুলটা আমি তৈরি করছি, তোমরা খেয়াল করো একটু। তো দেখো এখানে এখানে আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ একইভাবে যেহেতু নিয়মটা সেহেতু এতটা দেখানোর কিছু নেই। তো তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু পুরোটা করতে পারবে।
তো এখানে দেখো একটা ফুল কিন্তু আমার আবারও রেডি হয়ে গেল। তো এখানে দেখো আমি আরও তিনটে ফুল কিন্তু করে নিয়েছি, কত সুন্দর লাগছে আশা করি তোমরা বুঝতে পারছো দেখে। তো আমি এইভাবে এই দুদিকও কিন্তু করে নেব। তো দেখো এখানে করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এর মাঝখানে আমি এবার ডিজাইন করব। তো একইভাবে মাঝখানে আমি আর এক রকমের উল দিয়ে ভরাট করব। তো তোমরা এখানে অন্য কোনো কালার দিতে পারো, আমি এখানে ব্লু কালার দিয়ে করব, এটা খুবই সুন্দর লাগবে দেখতে। তো চলো, তো তোমরা এখানে দেখো আমি ব্লু কালারের উল নিয়ে নিয়েছি, নিয়ে সেম একইভাবে আমি কিন্তু এখানে ফুলটা তুলছি। তোমরা এর ভিতরে কিন্তু পিঙ্ক কালার দিতে পারো, পিঙ্ক কালার দিলেও ডিজাইনটা ফুটবে। তো এখানে দেখো একটু ভালোভাবে লক্ষ্য করো, সেম একইভাবেই কিন্তু আমি করছি, শুধু কালারগুলো চেঞ্জ করেছি। তো তোমরা দেখো আমি কিন্তু সেই বারবার একই জায়গায় মিডিল থেকে ছুঁইটা তুলছি এবং কর্নারে তুলছি ছুঁইটাকে, আর মাথার দিক দিয়ে এই যে লক করে দিচ্ছি। তো তোমরাও এইভাবে কিন্তু ফুলগুলো করে নেবে। এই যে তারপর আবার ওই কর্নারে তুললাম, তারপর ছুঁইটাকে এইভাবে টেনে নিলাম, নিয়ে মাথার সাইডটা লক করে দেব। এইভাবে তুললে মাথার সাইডে কিন্তু একটা গিঁট পড়ে যায়, সুতোটা আর খুলবে না। গিঁটটা পড়ে গেলে সুতোটা কিন্তু খুব ভালোভাবে আটকিয়ে যাবে আর খুলবে না। তো এই যে দেখো আর একটা পাপড়ি আমার বাকি আছে এখানে। তো দেখো এই যে এখানে কিন্তু এটাও আমার হয়ে গেল। তো এবার তোমরা পিছনের দিকে সুতোটাকে ভালোভাবে আটকিয়ে দেবে যাতে খুলে না যায়। তো এখানে দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ঘর আগে করে নেবে, নেওয়ার পর মাঝখানটা ভরাট করবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এরকম ভিডিও আরও দেখতে যদি চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই সেটা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।